এটা আসলে প্রতিটা ছবি প্রতিটা ডিরেক্টর বা প্রডিউসারের কাছে তার সন্তানের মতন, তো আমার কাছেও ব্যতিক্রম না একদমই। তো প্রথম ছবিটা আসলে আমি এক্সপেক্টও করিনি যে আসলে আমি এত বড় সব পরিসরে বানাতে পারবো। যেহেতু বানিয়ে ফেলেছি বা দর্শকও পছন্দ করেছে, তো দর্শকের ভালোবাসার জায়গা থেকে একটা দায়িত্ববোধের থেকে আমার নেক্সট ছবিটাও অবশ্যই প্রথম ছবি থেকে বেটার কিছুই আমার করতে হবে, যার কারণে একটু সময় নেওয়া হচ্ছে আর কি। প্রেমিকা আছে কি জানি না, তবে হ্যাঁ অনেক ভালো বন্ধু বান্ধবী আছে, অনেক বছর ধরেই কাজ করছি, ভালোবাসার মানুষজন থাকতেই পারে, তো হতে পারে। ছবি যখন করেছি ওনার সাথে কিন্তু আমার পরিচয় ছিল না। তো ছবিটা আসলে আমার নিজের একটা স্বপ্ন, আমার নিজের ডেডিকেশন। এত বছর ধরে ইন্ডাস্ট্রি বিভিন্ন সেক্টরে যখন কাজ করেছি, প্রতিটা মানুষেরই আসলে একটা স্বপ্ন থাকে চলচ্চিত্রে কাজ করার। তো চলচ্চিত্র থেকে আসলে আমার বড় কোনো স্বপ্নও নেই, এর থেকে বেশি কোনো ভালোবাসাও নেই। আমি নিজে ডিক্লারেশন বিয়ে করব এটা দিইনি, আমি বলেছি যদি ওনার ইচ্ছা হয় তাহলে আমরা হতেও পারে ব্যাপারটা। তো হয়তো ইচ্ছা হয়নি তো হয়নি। আর আসলে কোনো সম্পর্কই তো চিরস্থায়ী বলে কিছু নেই। আমাদের বাবা মার সম্পর্ক বলেন, ভাই বোনের সম্পর্ক বলেন, পৃথিবীতে তো একদিন না একদিন কাউকে ছেড়ে যেতেই হবে। মানুষ পৃথিবীতে আসেও একা, যায়ও একা। এর মাঝে হ্যাঁ কিছু ভালো মানুষ দরকার পড়ে চলার পথে। তো আমার চলার পথে আমি পেয়েছিলাম ভালো কিছু মানুষ, হয়তো মন মানসিকতা বা একজন আরেকজনের আন্ডারস্ট্যান্ডিং যেটা আমরা বলে থাকি, সেটার হয়তো কিছুটা গ্যাপিংয়ের কারণে এটা হতেই পারে। এটা খুবই স্বাভাবিক বিষয় এখনকার যুগে। গোপনের কথা যদি বলতে হয় তাহলে তো গোপন আমি শুনেছি সন্তানেরও কথা। তো আসলে গোপনে অনেক কিছুই শোনা যায়, সব কিছুর তো সত্যতা সবসময় থাকে না। আসলে আমি আপাদমস্তক একজন পজিটিভ ভাইব দেওয়া মানুষ, মানে আমি নিজেও পজিটিভিটিতে বিশ্বাস করি, অন্যকেও চাই পজিটিভিটি ছড়াতে। হ্যাঁ অবশ্যই আমাদের অনেক ভালো মুহূর্ত ছিল, তার অনেক এক্সপিরিয়েন্স ছিল, তো সেই জায়গা থেকে তার এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার হয়েছে। আমার অল্প বয়সে অল্প ক্যারিয়ারে যতটা এক্সপিরিয়েন্স আছে সেটা তার সাথে শেয়ার হয়েছে। আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা জায়গা ঠিকঠাক ছিল, আবার কিছু জায়গায় মতের অমিলও থাকে, এটা প্রতিটা মানুষেরই থাকে, স্বামী স্ত্রীরও থাকে, যে কোনো বাবা মারও থাকে, সব সম্পর্কে মতের মিল যেরকম থাকে অমিলেরও থাকে। ভালো দিকগুলা আসলে ভালো ছিল, সেগুলো আমি এখনও মেনটেন করছি। যে ভালো দিকগুলো আমি তার থেকে শিখতে পেরেছি, আমি জানি না সে আমার থেকে ভালো কিছু শিখতে পেরেছে কি পারে নাই। আর এছাড়া যদি বলি যে সম্পর্কের জায়গায়, হ্যাঁ তার রিলে তার রিসেন্টলি একটা ছবিও মুক্তি পাচ্ছে ময়ূরাক্ষী। তো ময়ূরাক্ষীর মানে আমার আসলে এজেন্সি আমি রান করি, যেখান থেকে ইভেন্টস হয়, প্রোডাকশন হয়, বিহেপি এন্টারটেনমেন্ট। তো ময়ূরাক্ষীরও মানে সামহাও ওই ছবিটারও আমার ব্র্যান্ডিং মার্কেটিংয়ের কাজ করা হচ্ছে। তো আসলে ওতপ্রোতভাবে কোনো না কোনোভাবে আসলে একই ফিল্ডে যেহেতু আছে, কোনো না কোনো ইস্যুতে কাজের সম্পর্কটা তো থেকেই যায়। তো ব্যক্তিগত সম্পর্ক আসলে ব্যক্তিগত সম্পর্কের জায়গায় থাকে, আর কাজের জায়গাটা যদি ঠিকঠাক থাকে কোনো সম্পর্কে আসলে অসুন্দর নয়। ভালোবাসা প্রকৃতই হয়, যেটা প্রকৃতি নয় সেটা ভালোবাসা নয়। তো অবশ্যই ভালোবাসাটা তো রিয়েলি ছিল, এখনও আমি বলবো হ্যাঁ যে ভালোবাসা ছিল সেটা তো অবশ্যই ভালোবাসাই, অন্য কোনো নাম দিব না, আমি ভালোবাসাই নাম দিব।
তো এর আগেও হয়তো আমার সম্পর্ক ছিল, ওনারও থাকতে পারে। তো এমন না যে ওনার জীবনে প্রথম পুরুষ আমি বা আমার জীবনে প্রথম নারী উনি। তো যেহেতু প্রথম নয়, তো আসলে সেটা স্থায়ীও নয়। তো আল্লাহ তাআলা হয়তো আমাদের ভাগ্যে এটাই লিখে রেখেছিল, মানে আমাদের ভালোর জন্যই লিখে রেখেছিল। আলহামদুলিল্লাহ আমি এখন যথেষ্ট ভালো আছি, কাজে কর্মে অনেক ফোকাস আছি, ইভেন ছবি নিয়ে খুব বেশি টাইম দিতে পারছি, যেটা আসলে বিগত কিছু সময় আমি একদমই দিতে পারিনি বিভিন্ন পরিস্থিতির কারণে। এখন আমি খুব মানে মেন্টালি অন্তত এতটুকু স্যাটিসফ্যাকশন আছে যে আমার যে মানে প্রথম ভালোবাসা, সবচেয়ে বেশি ভালোবাসা চলচ্চিত্র নির্মাণ, সেটাতে আমি টোটালি ফোকাস দিচ্ছি। তো এটাও আমার একটা ভালোবাসা। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি গত এক দেড় বছর মানে কোভিড পরবর্তী পরবর্তী সময়ে আমি বেশ কিছু ইভেন্ট করেছি। দেশে তো তিনটা চারটা করে প্রতি বছরে হয়। দেশের বাইরে ইন্ডিয়া, দুবাই, ইউএস, কানাডা বিভিন্ন দেশেও আমার বেশ কিছু শো করা হয়েছে। এবার নেক্সট এই মাসে আমার দুবাইয়ের বাইশ তারিখ আরেকটা শো আছে। এছাড়াও এবছর আমার ইন্টারন্যাশনাল বেশ কিছু শোর প্ল্যানিং চলছে, ডেটও লক আছে। তো এটা কন্টিনিউস প্রসেসে চলবে। অ্যাকচুয়ালি এই কাজগুলো আমি এর আগেও করতাম, হয়তো আমি ছবি করার পরে যে জনপ্রিয়তাটা পেয়েছি ব্যক্তি সাকিব সনেট হিসাবে, এরপরে মানুষ জানা শুরু করেছে যে সাকিব সনেট এই কাজগুলোও করে। বাট মূলত আমি এই কাজগুলো আমার নিজের ব্যক্তিগত লাইসেন্স ছাড়া সাত আট সাল থেকেই করতাম, আর ব্যক্তিগত লাইসেন্স দিয়ে দু হাজার বারো সাল থেকেই করছি। তো এখন হয়তো একটু পরিচিতির কারণে মানুষজন যাচ্ছে, জানছে যে আমি এই কাজগুলোও করি। আসলে এখন কোনো আলিয়া ভাট নেই, আমি সিঙ্গেল আছি, হ্যাপি আছি, কাজে ফোকাস আছি, আর নিজের প্রতি সচেতনতাই আসলে আমার নিজের এই যা বলছে তাই আর কি। ব্যাপারটা এমন না, হ্যাঁ পছন্দের অপছন্দ থাকতেই পারে, আমার কাউকে পছন্দ হতে পারে, কারো আমাকেও পছন্দ হতে পারে, এটা আসলে ব্যক্তিগত একটা ব্যাপার। কিন্তু আসলে আমার বর্তমান সময়, বর্তমান যে আমার ব্যক্তিগত সম্পর্কের কথা যদি বলতে চাই, আমি আসলে ওই মেন্টালিভাবে ওইভাবে প্রিপেয়ার্ড না যে আমি ব্যক্তিগতভাবে কোনো সম্পর্কে, যেটাকে আসলে আমরা প্রেমের সম্পর্ক বলি, ভালোবাসা, ভালোবাসাটা তো আসলে বলে কেউ হয় না, এটা হয়ে যায়। তো যদি প্রেমটাও বলি তো সেটাও আসলে একটু ডিফিকাল্ট। আমার আসলে এখন পুরো ফোকাসটাই হচ্ছে আমার কাজের প্রতি, আর বিশেষ করে সিনেমার প্রতি। এটা আসলে এখনই ডিক্লেয়ার করতে চাচ্ছি না, আমি কিছুক্ষণ আগেও বলেছি, একটা হিন্ট কিন্তু দিয়ে রেখেছি যে হ্যাঁ খুবই শীঘ্রই, অতি শীঘ্রই হয়তো মাসখানেকের মধ্যেই দেশীয় প্রযোজনায় একটা দুদেশের শিল্পীর মিলনে একটা ছবির ডিক্লেয়ার আসতে যাচ্ছে, এবং বেশ ভালো পরিসরে আসতে যাচ্ছে। তো সেখানে আমরা বিদেশি কাউকে না কাউকে দেখবই, শুধু পরম নয়, আরও বেশ কয়েকজনের সাথেও বসা হয়েছে। এখন ব্যাটে বলে যার সাথে মিলবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।